ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিত যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। রাধে রাধে বন্ধুরা, Vastu Katha ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সমগ্র মানবজাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের দানকৃত সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। এবং এই গীতাতেই সরাসরি রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের গূঢ় অর্থ। ব্যাপক অর্থে গীতাই সমগ্র মানব জাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতা স্পর্শ করা, গীতা পাঠ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যের কাজ হিসেবে বিবেচিত হয়। এছাড়াও প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মাবলম্বীদের নিত্যকর্মের অংশ হিসেবে মনে করা হয় আমাদের সমাজে। কিন্তু আপনি কি জানেন গীতা পাঠের সঠিক নিয়ম কি? কিভাবে গীতা পাঠ করলে তার সঠিক ফল পাওয়া সম্ভব? জানব, তবে তার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। গীতা পাঠ করতে আমরা অনেকেই চাই, কিন্তু শুরু করার আগে আমাদের মনে অনেক রকম প্রশ্ন থাকে। আমি সংস্কৃত পড়তে পারি না, বা আমি শুধু বাংলা সরলার্থগুলো পড়তে চাই, এতে কি গীতা পাঠের ফল মিলবে? আবার অনেকে বলেন গীতা পাঠ করার জন্য কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এগুলো না জানার কারণেই গীতা পাঠ করা হয়ে ওঠে না। এই সব প্রশ্নের উত্তরই পাবেন আজকের ভিডিওতে। মোদ্দা কথা হচ্ছে, গীতা পাঠ করতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণের সদিচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পাঠ করলেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ, আপনি কোন অধ্যায় থেকে শুরু করলেন বা আপনি কোন সময়ে গীতা পাঠ করলেন, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান আহরণ করলেন। এই কারণেই জ্ঞানী ও সাধুরা বলে থাকেন, পরম পিতা তার জাগতিক সন্তানদের কাছে আনুষ্ঠানিকতা নয়, বরং ভক্তি আশা করেন। তাই সত্যি বলতে গীতা পাঠ করতে সাধারণ শুচিতা ও মনের পবিত্রতা ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই। গীতার অধ্যায় পাঠ। প্রথমত, গীতা পাঠ শুরু করার সময় যে কোনো অধ্যায় পাঠ করতে পারেন, সমস্যা নেই। তবে গীতা পাঠের সময় খেয়াল রাখতে হবে সংস্কৃত সহ বাংলাটাও যেন পড়া হয়, কারণ সংস্কৃত পড়লে আপনি কিছুই হয়তো বুঝতে পারবেন না, আর না বুঝে গীতা পাঠের মাহাত্ম্য ততটা নেই। তাই গীতা পাঠের সময় যেন বাংলাটা পড়তে হয় সেটা মাথায় রাখবেন।
গীতা মাহাত্ম্য পাঠ। গীতা পাঠ শেষে মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন। মাহাত্ম্য হল গীতা পাঠের গুরুত্বের বর্ণনা, সুতরাং মাহাত্ম্য পড়াটা খুবই দরকার। মাহাত্ম্য ব্যতীত গীতা পাঠের ফল পাবেন না, যেটা গীতা মাহাত্ম্যেই উল্লেখ আছে। তাই বন্ধুরা, গীতা পাঠ করুন এবং জীবনে চলার পথকে আরও মসৃণ করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট করুন রাধে রাধে।